হ্যাঁ, এটা ছয় ফিট সাত ফিট খাট, কম্বিনেশন করে golden colour black colour mix করছি।
ওরে বাইরে ভাই, ভাইরাল সেই খাটটা, ছয় ফিট বাই সাত ফিট। হুম তারপরে ভাই কি থাকবে?
আর এই যে আপুদের ক্রাশ, জি এটা ড্রেসিং টেবিল আসলে কি ভ্যানিটি একটা নাম
আপুদের ক্রাশ ভ্যানিটি না ড্রেসিং টেবিল? ভাই সেগুন কাঠের ডিজাইন
ভাই। সেগুন কাঠ কি মনে করতেছেন?
ভাই, এমনই তো লাগতেছে ভাই।
না, সেগুন কাঠ না, সেগুন কাঠের ডিজাইন, সেগুন কাঠের কালার।
ওয়াও, খুবই চমৎকার এই সেটটি। কি ওয়ার্ডরোব, চার ডোয়ের এক পাল্লা।
তারপরে থাকবে ভাই একটা ওয়াইড্রপ, চার ডায়ের এক পাল্লা, নিখুঁত ফিনিশিং, নিখুঁত কাজ ভাই।
বাইরে ভাই খুবই সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন নকশাটা দেখেন, ওয়াও।
এটা দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল ভাই, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি।
আচ্ছা থাকতেছে এদিকে আলমারি।
আলমারি দুই পাল্লার, সেম টু সেম।
ওরে ভাই সেম নকশা না ভাই, খুবই সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন
ধামাকা তো বলছি, ধামাকার উপরে ধামাকা। এর সাথে পাঁচটা আইটেম ফ্রি থাকবে, চাদর, বালিশ, বালিশের কাভার।
শীতের ধামাকা দিতে হবে। পাঁচটা আইটেম ফ্রি। আসসালামু আলাইকুম মামুন ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি ভাই। আপনি আজকে তো দেখতে পাচ্ছিলাম ভাইরাল একটা বেডরুম সেট নিয়ে বসে আছেন ভাই,
ভাই পূর্বের দামের থেকে রেট কমাই দিছি তো, কমে পাবেন।
মানে আগের চেয়েও কম দামে bedroom set.
জি, Bedroom set.
ভাই কি কি থাকবে ভাই?
এই বেডরুম সেট একটা সাইড বক্স, একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা আলমারি, একটা শোকেস।
একটি সাইড বক্স, একটি খাট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি রাজকীয় আলমারি, একটি সুকেস।
জি
ভাই সেগুন কাঠের ডিজাইন
ভাই, সেগুন কাঠ কি মনে করতেছেন?
ভাই, এমনই তো লাগতেছে ভাই।
না, সেগুন কাঠ না, সেগুন কাঠের ডিজাইন, সেগুন কাঠের কালার।
ওয়াও, খুবই চমৎকার এই সেটটি ভাই।
জি
তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি দর্শককে শেয়ার করে দিতেন ভাই।
ভিউয়ার, যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে,
স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। জি, দেখতে যদি না থাকে আমাদের অর্ডার দিবেন, আমাদের অনেক প্যাকেজ থাকে, যেই কোনো ডিজাইন দিবেন আপনারা আমেরিকা, লন্ডন, কানাডার ম্যাগাজিন দেখে আমাদের দিবেন, আমাদের সাধ্যের ভিতরে হলে ইনশাল্লাহ আমরা আপনাদের করে দিব।
অন্য কোনো ডিজাইন দিয়ে তৈরি করতে পারবেন। ওকে, তা আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে খাটটা দিয়ে শুরু করব। হ্যাঁ, এটা ছয় ফিট সাত ফিট খাট, কম্বিনেশন করে golden colour black colour mix করছি, head side leg side, G Same to same.
ওরে বাইরে ভাই, ভাইরাল সেই খাটটা, ছয় ফিট বাই সাত ফিট, hmm head side leg side same to same. ভাই এত মোটা কা ভাই, এত মোটা কা।
ভাই এটা ভাই চালাবন মামুন ফার্নিচারই সম্ভব
ওরে বাইরে ভাই সেই ফিনিশিং। তেল তুল দিছেন নাকি ভাই?
না, আমাদের ভাই কোয়ালিটি থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, premium quality.
প্রিমিয়াম কোয়ালিটির bedroom set. Wow, ছয় ফিট বাই সাত ফিট থাকতেছে।
আর সাইড বক্সটা বলে এটা যেমন অনেক কাজে লাগে, মোবাইল চার্জার, ফ্যান, ল্যাম্প, যে যেটা রাখে রাখতে পারবে।
হুম দুইটার একটি সাইড বক্স। তারপরে ভাই কি থাকবে?
আর এই যে আপুদের ক্রাশ, জি এটা ড্রেসিং টেবিল আসলে কি ভ্যানিটি একটা নাম, ভ্যানিটি বলুক ড্রেসিং টেবিল বলুক সমস্যা নাই।
আপুদের ক্রাশ ভ্যানিটি না ড্রেসিং টেবিল? ওয়াও, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাল্লা, আচ্ছা মিনি ড্রয়ার, সাইড পাল্লা, বিগ ড্রয়ার।
একটা পাল্লা, আর একটা ছোট পাল্লা, একটা ডয়ার, একটা পাল্লা, একটা ডয়ার, পাঁচটা ডয়ার, পাঁচটা মানে অপশন দিয়ে একটা ড্রেসিং টেবিল।
ওয়াও, হুম হুম খুবই চমৎকার। ভিতরে স্পেস তো অনেক স্পেস আছে এগুলোর মধ্যে,
অনেক প্রায় চার পাঁচ লাখ টাকার কসমেটিক রাখতে পারবে
তার মানে ভাইয়ের পকেট খালি হয়ে যাবে ভাই।
ভাই আপনি।
আচ্ছা তারপর দেখতেছি কি ওয়ার্ডরোব, চার ডোয়ের এক পাল্লা।
তারপরে থাকবে ভাই একটা ওয়াইড্রপ, চার ডায়ের এক পাল্লা, নিখুঁত ফিনিশিং, নিখুঁত কাজ ভাই।
বাইরে ভাই খুবই সুন্দর, বেশ দেখতে পাচ্ছেন, দেখেন নকশাটা দেখেন
এটা দেখেন মনে হইব যে ভাই মানে কি মেশিন থেকে কইরা আনছেন নাকি,
ভাই। এটা যদি বাসায় নিয়ে সেট আপ করে রে ভাই, আত্মীয় স্বজন যদি আসে কেউ বলবে না ভাই এটা মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি ভাই, মনে করবে সেগুন, সেগুনের বাপ নাকি।
পুরা get up set up change. সেগুন কইব, হ্যাঁ সেগুন।
আচ্ছা থাকতেছে এদিকে আলমারি, ওরে ভাই সেম নকশা না ভাই, খুবই সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
আলমারি দুই পাল্লার, সেম টু সেম।
দেখেন ভাই নিচে কি কাঠ দিচ্ছেন ভাই? নিচে প্রত্যেকটা মেহগনি কাঠ থাকতেছে, প্রত্যেকটাই, মানে পানি তো নষ্ট হবে না।
এগুলা ভাই প্রত্যেকটা মেহগনি কাঠ। জি, পানি যতই পড়ুক কিছু হবে না। না, আর এটা আপনার দুই পার্ট করা যায়, যারা ক্যারি করবেন পাঁচতলা ছয়তলায় যেভাবে ক্যারি করা যায়, দুই পার্টে ভাগ করতে পারবে।
হুম, সুকেশটা দুই পাটে ভাগ করতে পারবে, মাঝখানে কি ডোয়ার না পাল্লা ভাই?
এটা পাল্লা দুইটা ডয়ার ভাই, দেখেন এমন ফিনিশিং বুঝাই যায় না, দেখছেন দেখছেন
হুম হুম, বুঝাই যায় না ভাই, বুঝার উপায় রাখলে সে না বোঝা যাবে।
<laughs> তিনটা পাল্লা।
আর উপরে থাকতেছে তিনটা পাল্লা। আচ্ছা তো দেখতে দেখতে তো ভাই সবগুলো আইটেমে দেখে ফেললাম। ফুল সেটের প্রাইসটা কত আসবে?
ভাই আজকে ধামাকা তো বলছি, ধামাকার উপরে ধামাকা। এর সাথে পাঁচটা আইটেম ফ্রি থাকবে, চাদর, বালিশ, বালিশের কাভার, বালিশের কাভার।
শীতের ধামাকা দিতে হবে, পাঁচটা আইটেম ফ্রি, চাদর, বালিশ, বালিশের কভার। ওকে,
আর ঢাকার ভিতরে তিন হাজার টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে যদি কেউ নিতে চান পিক আপ ভাড়াটা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
হুম, আচ্ছা এই সেটের মূল্যটা কত আসবে ভাই?
একেবারে ভাই নব্বই পঁচানব্বই এক লক্ষ টাকা না, মাত্র সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা একেবারে ফিক্সড।
সাতষট্টি হাজার টাকা। এটা কি ফিক্সড? বেশ দেখতে পাচ্ছেন সাতষট্টি হাজার টাকার মধ্যে কিন্তু আপনার একটা বিগ আইটেমের বেডরুম সেট পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর।
এর পাশাপাশি একটা একটা ডাইনিং টেবিল দেখেন, চমৎকার একটা ডাইনিং টেবিল ভাই, একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি,
তারপরে এদিকে একটি ডাইনিং টেবিল, ওয়াও, প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে তৈরি করছেন।
একেবারে এক্সক্লুসিভ।
হুম, খুবই সুন্দর।
যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা মেহগনি কাঠ, মেহগনি কাঠ, এই যে মোটাটাও মেহগনি কাঠ, মেহগনি কাঠ, ছয় চেয়ারের।
মেহগনি কাঠ, মেহগনি কাঠ, এটাও মেহগনি কাঠ, ten M ten M M glass.
জি, এটা যদি ঢাকার ভিতরে শুধু ডাইনিং টেবিলটা নেন পঁচিশশো থেকে তিন হাজার টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে যদি এক সেট ডাইনিং টেবিল নেন তাহলে তিন হাজার টাকা কুরিয়ার সার্ভিসের চার্জ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
তিন হাজার টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন। প্রোডাক্ট গেলে অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিয়ে আসতে পারবেন।
তা মামুন ভাই, আমাদের দর্শকরা অনেকেই ভাবতেছে ভাই এত সুন্দর বেডরুম সেটটা তো আমরা নিতে যাচ্ছি না, আমাদের একটা সিঙ্গেল খাটের প্রয়োজন ভাই,
ভালো কথা মনে করছেন ভাই, যদি বলে আমি একটা ওই সাইড বক্স নিব তাও নিতে পারবেন,
মানে শুধু একটা সাইড বক্স চাইলেও দিবেন, খাটও সিঙ্গেল নিতে পারবে, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, এভরিথিং যা আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সিঙ্গেল সিঙ্গেল প্রাইসটা রেট জানতে পারবে।
নিতে পারবেন, জি নিতে পারবে, জি। যা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ। জি
আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা চালাবন মামুন ফার্নিচারে ভিজিট করতে চায় কিভাবে আসতে হবে?
আচ্ছা, এটা প্রাইস একটু বলে দিই। এটার মূল্য দিছে ভাই মাত্র তেইশ হাজার নয়শো টাকা।
প্রাইসটা বলেন নাই, তেইশ হাজার নয়শো,
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র তেইশ হাজার নয়শো টাকা, সীমিত সময়ের জন্য এটা, পরবর্তীতে অনেক দাম বাড়বে।
সীমিত সময় সেরা অফার। ওকে, অ্যাড্রেসটা যদি বলে দিতেন ভাই।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।